সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে যে ধরনের বিদ্রুপ, কটাক্ষ, নিন্দা, পরচর্চা পেজগুলোতে হচ্ছে সেগুলোর পর্ব আকারে এক একভাবে আমি উত্তর নিয়ে আসব। তারই ধারাবাহিকতায় আজকে আমার আশা। বরাবরের মতো একটা ভূমিকা রাখতেই হয়, সেটা হচ্ছে মদ। মদের ছিপি খুলে যে একটা স্মেল বের হয়, এই স্মেলেই অনেকের কিন্তু মাথা ঘুরে। আবার কারোর এক ডুক দুডুক খাওয়ার পরে ভিতর থেকে অনেক কথা বের হয়ে আসে, ঠিক আছে, আবল তাবল বকে। আবার অনেকে অর্ধেক খেয়ে গালিগালাজ, অশান্তি, মারামারি এইসবে সে যুক্ত হয়ে যায় এবং মানে সে কাউকে দেখতে পারে না, মানে নিজের ভিতর থেকে সে হারিয়ে যায়, মানে অন্য আরেকটা দানব তার ভিতরে প্রবেশ করে এবং সে খুবই বাজে আচরণ করতে থাকে। এবার অনেকে আছে পুরো এক বোতল মদ খেয়ে খুবই আরামসে উপভোগ করতে পারে, যে ঠান্ডা হাওয়া কি সুন্দর, কিন্তু সে কারোর সাথে মারামারি বা তার অনেক কথা বলা লাগবে এমনও না, সে নীরবে সেটা উপভোগ করে। এবার একটা বইকে আপনি চিন্তা করেন যে বইটা মানে জ্ঞানে পরিপূর্ণ, সেই বইটার মলাট দেখে অনেকে জাজ করে, মানে বইটা খুলেই নাই, মলাটটা দেখেই সে জাজ করে যে ও মলাট দেখে বোঝা গেছে বইয়ের ভিতরে কি আছে, ও পড়া দরকার নেই। আবার কেউ কেউ দুই তিন পৃষ্ঠা পড়ে বলে এর শেষ আমি বলে দিতে পারবো, এই বই পড়বো না। আবার অনেকে অর্ধেক বই পড়ার পর ওই বইয়ের গবেষক হয়ে যায়, মানে এ লেখক কেন এটা এরকম করছেন, এরকম করতে পারতো, মানে গবেষক হয়ে যায় আর বিভিন্ন ধরনের প্রলাপ বকে ওই নেশাখোরের মতো আর কি। আবার এরই মধ্যে একটা ব্যক্তি কি করবে, সে বইটা সম্পূর্ণ পড়বে এবং সে নীরব হয়ে যাবে এবং সেই বইটা সে গভীরভাবে চিন্তা করে বুঝে, কেউ যদি তার কাছে এই বইটা সম্পর্কে জানতে চায় তাহলে সে বলে, না হলে বলে না, এইরকমই, বুঝছেন। এবার আমি আসি মূর্তি পূজা। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে মূর্তি পূজা কেন করো? ও আমাকে উত্তর দিল যে আমাদের মন তো চঞ্চল, কলিযুগ, এই মনটাকে শান্ত করতে সামনে কিছু একটা বস্তুর প্রয়োজন হয়, যেখানে মনটাকে স্থির রেখে যাতে করে মানে উপলব্ধি করতে পারি যে সামনে কেউ আছে এবং মনটা স্থির হয়, এই কারণে আমরা মূর্তি পূজা করি। আমি বলছি আর কোনো ব্যাখ্যা? কয় আপাতত আমার জানা নাই ব্যাখ্যা। পরে সে আবার পড়াশোনা করছে, আবার কুশল বরণ চক্রবর্তী, আপনারা অনেকেই চিনবেন যারা হিন্দু আছেন, উনি হচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সংস্কৃতি বিভাগের মেবি অধ্যাপক। উনার মূর্তি পূজার ভিডিও আমাকে, ভিডিও না লেখালেখি আমাকে ওটা শেয়ার করলেন যে এই কারণে আমরা মূর্তি পূজা করি বা মূর্তি পূজা প্রযোজ্য। এদেরই আবার ওই যে অগ্নিবীর যারা বৈদিক হিসেবে মানে তারা মূর্তি পূজাকে অস্বীকার করে এবং অনেক তাদের সপক্ষে প্রমাণও দেয় যে কেন মূর্তি পূজা করতে নয় নেই। সে যাই হোক, তাদের মধ্যে এটা তাদের বিষয়। এরপরে আমি আর একজন পুরোহিতকে প্রশ্ন করেছিলাম মূর্তি পূজা কেন করা হয়? তখন বলছে, মা, যখন এই মূর্তিতে আমরা যখন প্রাণ প্রতিষ্ঠা করি তখন সেই মূর্তি আর মূর্তি থাকে না। ঠিক আছে? আমি তো আরও অবাক হয়ে গেলাম যে মূর্তিতে এত বড় ইয়া মানে ইয়া পুরোহিতদের এত বড় শক্তি, এত বড় যোগ্যতা যে তারা মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করতে পারে, ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করে। ঠিক আছে? তাহলে আমি বলছি তাহলে কেন মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে সেটা পূজা করা হবে, পুরোহিতদেরই কেন পূজা করা হয় না? তাদের এত বড় যোগ্যতা, তারা প্রাণ প্রতিষ্ঠা করে, তারা ডেকে নিয়ে আসতে পারে ভগবানকে, এত বড় শক্তি। তাইলে তো আসলে ওই ব্যক্তিকেই পূজা করা উচিত যে ব্যক্তি প্রাণ প্রতিষ্ঠা করছেন। তার তার যোগ্যতাকে অসামান্য হিসেবে দেখছেন কেন? উনি তো পূজার প্রাপ্য, তার আছে যে উনি প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন। ঠিক আছে? যখন আমি এই সব কথা আমি আমার হাজব্যান্ডকে বলি এবং ওকে বলি, তখন থেকে সে মূর্তি পূজা থেকে বিরত হয়। এবং আপনারাও আশা করি বুঝতে পেরেছেন মূর্তি পূজা কেন আমাদের বাইবেলে নিষেধ করা আছে। ঈশ্বর সর্বশক্তিমান পরমেশ্বর। আপনারা যে মূর্তি পূজা করেন, আমি আরও কিছু তুলে ধরি। এর আগে আপনারা একটা ভিডিও দেখুন এবং স্ক্রিনশট দেখুন, তারপরে বলছি।
জানেন কি অন্য ধর্মের সম্পর্কে এই তথাকথিত প্রেরিত পুরুষরা বা দূতেরা কি বলেছেন? আমরা ইসলাম নিয়ে এই ভিডিওতে কিছু বলতে চাই না। ভিন্ন ধর্ম সম্পর্কে তারা কি মত রাখেন তা প্রায় সবাই জানেন। চলুন মহাপুরুষ খ্যাত ব্যক্তিদের এত প্রিয় যে যিশু, আজ একটু তার বাইবেল থেকে ঘুরে আসি। বাইবেল বলছে, যারা প্রাণহীন মূর্তিতে নৈবেদ্য দেয় তারা নষ্ট, তাদের হত্যা করো। তোমরা তাদের দেবদেবীদের মূর্তিগুলো ভেঙে ফেলবে এবং তাদের পূজার পাথরগুলি টুকরো টুকরো করে ফেলবে। বাইবেল বলছে, আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি এই কথা মনে করো না। আমি শান্তি দিতে আসিনি, বরং মানুষকে মানুষের বিরুদ্ধে দাঁড় করাতে এসেছি। ছেলেকে বাবার বিরুদ্ধে, মেয়েকে মায়ের বিরুদ্ধে, বউকে শাশুড়ির বিরুদ্ধে দাঁড় করাতে এসেছি। একজন মানুষের নিজের পরিবারের লোকেরাই তার শত্রু হবে।
বাইবেল বলছে, আমি পৃথিবীতে আগুন জ্বালাতে এসেছি, যদি তা আগেই জ্বলে উঠত তবে কতই না ভালো হতো। তোমাদের কি মনে হয় যে আমি শান্তি দিতে এসেছি? না, তা নয়। আমি শান্তি দিতে আসিনি, বরং মানুষকে মানুষের বিরুদ্ধে দাঁড় করাতে এসেছি। এখন থেকে এক বাড়ির পাঁচজন পাঁচ ভাগ হয়ে যাবে, তিনজন দুইজনের বিরুদ্ধে আর দুইজন তিনজনের বিরুদ্ধে। আরো কতই না হিংসাত্মক, জঘন্য, অশ্লীল মানুষ মানুষকে খাওয়ার ভয়াবহ ঘটনা আছে বাইবেলে। আপনারা সেসব জানলে অবাক হবেন। আপনারা চাইলে আমরা ভবিষ্যতে সেসব নিয়ে ভিডিও তৈরি করব। এই যে এত হিংসাত্মক, ঘৃণ্য সব
এরপরে আমার আরও প্রশ্ন ছিল, আমি প্রশ্ন করেছিলাম লক্ষ্মীকে, সরস্বতীকে, আপনারা যে তাদের পূজা করেন, এবং দুর্গাই বা কে, গণেশকে, কার্তিককে। এখানে বিভিন্ন জনের বিভিন্ন উত্তর আছে, আমি সেগুলোও বলছি। যেমন একজন উত্তর দিচ্ছেন এবং আমাকে ভিডিও দেখিয়েছেন যে একজনই সেই ব্যক্তি, এক একজন এক এক নাম এক এক রূপে তাকে ডাকছে, ঠিক আছে। আবার কেউ বলছে এগুলো হচ্ছে ঈশ্বরের শক্তির রূপ, এক একটা শক্তির রূপ। এখানে আমার একটা প্রশ্ন এসে গেল, ঈশ্বরের এক একটা রূপকে কেন আলাদা আলাদা পূজা করব? সেই ঈশ্বরকেই কেন, যিনি এই শক্তির উৎস, তাকেই কেন পূজা করব না? সেই সর্বশক্তিমান ঈশ্বরকে কেন তার একটা ছোট্ট অংশ, যেটা শক্তিরূপে লক্ষ্মী, শক্তিরূপে সরস্বতী, শক্তিরূপে দুর্গা, কেন তাকে পূজা করব? আর একজন আবার আরেকটা রকম প্রশ্ন করছে, আসলে আমাদের বাইবেল এই কারণেই নিষেধ করছে যে যিনি সৃষ্টিকর্তা, যিনি সর্বশক্তিমান, তিনিই তো সব কিছু সৃষ্টি করেছেন। আপনারাও স্বীকার করেন যে তিনি সর্বে সর্বা, মানে সব কিছু তিনি সৃষ্টি করেছেন, আদি অনন্ত তিনি, তাকে আপনারা সর্বশক্তিমানও বলেন, তাহলে কেন তার ক্ষুদ্র ক্ষুদ্র রূপকে আপনি পুজো করবেন? তবে আমি এইটাতে সহমত পোষণ করি, যেমন আমরা, আপনি গাছের পাতা ছিঁড়তে যাচ্ছেন, আপনি অনুমতি নিচ্ছেন বা তাকে শ্রদ্ধা জানিয়ে তার কাছে চাচ্ছেন যে আমি আপনার পাতা ছিঁড়ব, বা আপনি নদীর জল ব্যবহার করতে যাচ্ছেন, সেখানে আপনি তার কাছে অনুমতি চাচ্ছেন। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনারা ভাই বোন বা বন্ধু বান্ধব যখনই কারোর জিনিস ব্যবহার করতে যান, আমরা তো ছট করে নিতে পারি না, জিজ্ঞাসা করেন, এ তোর এই জিনিসটা লাগবে, নাহলে আমি ব্যবহার করি। জাস্ট লাইক এ মানে এইরকম যে আমার এখন আপনার পাতা প্রয়োজন, আমি কি নিতে পারি? আমি একটু নিলাম, ব্যবহার করি। এতটুকু দেখানোটাকে আমি খারাপ বলি না, বা আপনি ভগবান বলে তাকে পূজা করছেন সেটা আমি মানব না, এটা করা যায়। কিন্তু তাকে যখনই আপনি ঈশ্বরের জায়গায় রাখছেন, সেটাতে অবশ্যই দ্বিমত পোষণ করব। যাকে আপনি সর্বশক্তিমান বলছেন, তাকে আপনি অস্বীকার করছেন, অপমান করছেন। আর এই কারণেই আমাদের বাইবেলে কিন্তু মূর্তি পূজা নিষেধ। মূর্তিতে আপনি নিজেই প্রাণ প্রতিষ্ঠা করছেন, তাকে আবার কয়দিন পর বিনাশ করে দিচ্ছেন, জলে ফেলে দিচ্ছেন। এটা কি মূর্খতা নয়? আর ঈশ্বরকে অপমান নয়? আপনারা নিজেরাই দাবি করেন আপনারা সনাতন। সনাতনের অর্থ তো আমি গত পর্বের ভিডিওতে বলেছি, যাহা সত্য, যা চিরন্তন, তাই সনাতন। তে মূর্তি কি চিরন্তন থাকতেছে? শুধু এক সপ্তাহের জন্য আসতেছে আপনার মণ্ডপে। এটা কি করে সত্য হতে পারে যে এই মূর্তি আজকে যা আছে আপনি আগামী বছর তাকে সেই মূর্তিকে পূজা করতে পারবেন না? শুধু বছরে ওই সাত দিনের জন্য আপনারা ঘরে নিয়ে আসতেছেন। আবার বলতেছেন আপনি আপনারা সত্য, আপনারা সনাতন, আপনারা চিরন্তন, যা ছিল, যা আছে, যা থাকবে। সাত দিনের পরেই তো থাকে না, আপনারা নিজেরা ফেলে দেন। আবার বলছেন যে আপনারা সনাতনী। আপনারা প্রতিমা পূজাকারী, আপনারা এইভাবে নিজেদেরকে পরিচয় দিতে পারেন, কিন্তু নিজেকে সনাতন হিসেবে গর্ব মানে গর্বের সহিত পরিচয় দিবেন না প্লিজ। কারণ এতে সনাতনী আসলে যারা সত্যিকারের সনাতনী তাদের অপমান করা হয়। নিজের মূর্খতাকে মানে আরেকজনের সাথে ই করে মানে পর্যায়ে ফেলে তাদেরকে অন্তত পক্ষে অপমান করবেন না। আপনারা পূজাকারী, আপনারা প্রতিমা পূজাকারী, আপনারা ওই হিন্দু, সেটা আপনারা নিজেদেরকে পরিচয় দেন। দয়া করে সনাতনী বলবেন না।
প্রত্যেকটা আপনাদের এই যে অগ্নিবীররা আবার বলে কি, পুরাণ পরিত্যাগ করতে হবে, যে যে সকল পুরাণ মানে বেদের বিপরীত মানে অর্থ ধারণ করে সেগুলো পরিত্যাজ্য, মানে যেটা তাদের মতের সাথে যাবে না সেটা পরিত্যাজ্য, আর যেটা মতের সাথে যাবে সেটা অপরিত্যাজ্য। তো পুরাণের অর্থ, পুরাণ তো পড়েনি না, পুরাণের অর্থও জানে না। প্রত্যেকটা মূর্তি কেন মূর্তি হয়েছে আর এই মূর্তির অর্থ কী সেটা জানা লাগবে তো। মূর্তি আসলে পূজা করার জন্য না। এই যে আমি একটা সংক্ষিপ্ত উত্তর দিতে চাই এখানে, মানে মানে মূর্তি সম্পর্কে। সরস্বতী, সরস্বতীকে আপনারা কিভাবে দেখেন? আপনারা বলেন এটা জ্ঞানের দেবী। সরস্বতীকে কিভাবে দেখানো হয়? পদ্মের উপরে উনি বিরাজমান, মানে বসা, হাতে বীণা, তারপরে এক হাতে বীণা, তারপরে স্বর্ণ পড়ে যাচ্ছে বা ধন সম্পদ পড়ে যাচ্ছে এরকম, ঠিক আছে। আরও দুই হাতে দুটো কি, একটাতে শঙ্খ আর একটাতে জ্ঞান। এখন এটা কিন্তু প্রতীক, এটা আপনাকে নিয়ে এসে মূর্তি বানায় নিয়ে এসে পূজা করতে বলে নাই, এইটা দিয়ে এটা আপনি জ্ঞান গ্রহণ করবেন এই ছবিটা দেখে, সেটা বলা হয়েছে। পদ্ম, পদ্ম কি সুন্দর একটা ফুল, মানে প্রত্যেক মানুষকে আকর্ষণ করার মতো ফুল। সে কেচর মানে নোংরা জল, সেখান থেকেও ফুটে, জলের থেকে অনেক উপরে উঠে কিন্তু পদ্ম, তারপরে ফুটে। তার মানে জগৎ সংসারে ঝগড়া অশান্তি এই কেউ সেও থাকবে, সেখান থেকে আপনাকে সুন্দর হয়ে পদ্ম হয়ে উঠতে হবে। এটার প্রতীক হচ্ছে পদ্ম। এবার বীণার অর্থ হচ্ছে জ্ঞান, এবং তার যে ইয়া আছে বাহনকারী হংস, হংসের একটা দারুণ টেকনিক আছে, আপনি দুধ আর জল একসাথে মিশিয়ে তার তাকে খেতে দিবেন, সে কি করে? শুধু ওখান থেকে দুধটুকুই গ্রহণ করে এবং জল জলের মতো পরিষ্কার থেকে যায়। তার মানে কি, আপনি এই পৃথিবীতে আছেন, আপনার আশেপাশে অনেক কিছু হবে, অনেকেই অনেক কথা বলবে, আপনার তার কাছ থেকে সবই নিতে হবে এমন নয়। আপনি একজনের কথা শুনলেন যে এই আমার বিরুদ্ধে কথা বলছে, ভালো লাগে না, এটা হয় নাই, এটা হয় নাই, এইরকম নয়। তার ভিতর থেকে কি ভালো বলেছে সেটা আপনি গ্রহণ করুন। যেটা আপনার মতের বিরুদ্ধে বা আপনার মতের বিরুদ্ধে এর জন্যই খারাপ সেটা নয়, আপনার ওখান থেকে যেটা ভালো লাগছে সেটা গ্রহণ করুন, বাকিটা আপনি ছেড়ে দিন না। এটাই তো এটার প্রতীক। যারা জ্ঞানী, সরস্বতী যে জ্ঞানের দেবী, দেব মানে দেবী, তার প্রতীক তো এটাই। যারা জ্ঞানী তারা এই কাজগুলা করে।
আপনারা তো তা মানে বুঝবেন না, কিন্তু মূর্তি গড়াই নিয়ে এসে ঠিকই পূজা, আসল মানেটা তো জানে না, এটার অর্থ কাউকে জিজ্ঞাসা করলেও বলতে পারে না, কিন্তু মূর্তি পূজায় ওস্তাদ। এতে আপনার জ্ঞান বৃদ্ধি পাচ্ছে। এই মূর্তির কাছে আপনি কি চাচ্ছেন? জ্ঞান। তো মূর্তি দেখে তো আপনি কোনো জ্ঞানই তাহলে গ্রহণ করতে পারলেন না। ওটা দেখে আপনি আগে শিখেন যে সরস্বতী মূর্তির কি অর্থ। আপনাকে তো পূজা করতে বলা হয় না, ওই ছবিটাই আঁকা হয়েছে তখনকার মুনি ঋষিরা যে এটার অর্থ এটা, কেউ চিত্র দেখে যেন বুঝতে পারে। কিন্তু মহাপণ্ডিত কিছু ব্রাহ্মণ আছে, মূর্তি বানাইয়া পূজা শুরু করে দিছে, তোমরাও করো, এটা করলে জ্ঞান বৃদ্ধি পায়। ঈশ্বর সবাইকে বোঝার জ্ঞান দান করুন। পরবর্তীতে আমি আমার আরও উত্তর নিয়ে আসছি। সকালে ভালো থাকুন। ধন্যবাদ।